গুড মর্নিং স্টুডেন্ট গুড মর্নিং আমরা শিখব এক থেকে গণনা এক দুই তিন চার পাঁচ বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ

পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ Satas. Atas. Unatris. Tris. Epatris. Botris. Tetris. Chowtris. দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ 33 34 35 36 4, 38 5, আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের দেখার সুযোগ করে দিবে ওকে থ্যাংক ইউ